রহস্যময় এক মাছের নাম পুরুষ ইলিশ, যাকে সহজে ধরা যায় না, পাওয়া যায় না জেলেদের জালে। চাঁদপুরের পদ্মা কিংবা মেঘনা কিংবা মিয়ানমারের ইরাবতী, যে নদীই হোক না কেন, যেখানেই ইলিশ মাছের বিচরণ থাকুক না কেন, কোথাও ধরা পড়তে দেখা যায় না পুরুষ ইলিশ। এমনকি বাজারে যেসব ইলিশ পাওয়া যায় তার বেশিরভাগই যখন ডিম সমৃদ্ধ, তখন প্রশ্ন জাগে, ঝাঁকে ঝাঁকে ইলিশ ধরা পড়লেও কোথায় যাচ্ছে পুরুষ ইলিশের দল? নাকি নারী ইলিশের চেয়েও চতুর পুরুষ ইলিশ? এমনই যখন অবস্থা, তখন পুরুষ ইলিশকে কেন রহস্যময় ইলিশ বলছেন গবেষকরা? পুরুষ ইলিশের রহস্যময় আচরণ এবং গতি প্রকৃতির বিস্তারিত নিয়ে থাকছে আজকের বিশেষ আয়োজনে। বাংলাদেশের ইলিশের খ্যাতি বিশ্বজোড়া। মাছে ভাতে বাঙালি প্রবাদ এখন খুব একটা প্রচলিত না হলেও বাংলার হাজার বছরের ইতিহাস মাছের সঙ্গে ঘনিষ্ঠভাবে জড়িয়ে আছে। তারই ধারাবাহিকতায় ইলিশ মাছকে ঘিরে বাঙালির আবেগ আকাশ ছোঁয়া। তবে প্রতি বছর বিপুল পরিমাণ ইলিশ ধরা পড়লেও পাওয়া যায় না পুরুষ ইলিশের প্রজাতি, যে কারণে পুরুষ ইলিশকে বলা হয় রহস্যময় এক প্রাণীকুল। মূলত ইলিশের বিচরণ কেবল মেঘনার অববাহিকাতেই সীমাবদ্ধ নয়, সাগর থেকে তারা মিয়ানমারের ইরাবতী নদী এবং পশ্চিমবঙ্গের ভাগীরথী হুগলি নদীতে প্রবেশ করে। তাছাড়া ইলিশের উপস্থিতি রয়েছে আরও সুদূরে, পূর্বের মেকং বদ্বীপ থেকে শুরু করে পশ্চিমের পারস্য উপসাগরেও দেখা মেলে তাদের। আপনি যখন স্থানীয় বাজার থেকে একটি ইলিশ কিনবেন, সম্ভাবনা সেই মাছটি হবে নারী ইলিশ, যার পেট ভর্তি ডিম থাকবে। ইলিশের মৌসুমে আক্ষরিক অর্থেই দেশের কোণে কোণে প্রতিটি বাজারে উপচে পড়ে নারী ইলিশে, অথচ পুরুষ ইলিশ যেন অমাবস্যার চাঁদের মতোই দুর্লভ। এ প্রসঙ্গে বিশেষজ্ঞরা বলছেন, অক্টোবর মাসে যখন ইলিশের প্রধান প্রজনন মৌসুম চলে, তখন প্রায় সমপরিমাণ নারী ও পুরুষ ইলিশই নদীর উজান পেরিয়ে আসে মিঠা পানিতে। তাহলে পুরুষ ইলিশরা সব যায় কোথায়? মৎস্য সংরক্ষণ নিয়ে কাজ করে ওয়ার্ল্ড ফিশ নামের একটি আন্তর্জাতিক সংস্থা। সেখানকার ইলিশ বিশেষজ্ঞ ডক্টর আব্দুল ওয়াহাবের দাবি, ইকো ফিশ প্রকল্প থেকে পরিচালিত একটি গবেষণায় দেখা গেছে, প্রজনন মৌসুমে একটি ইলিশের ঝাঁকে নারী পুরুষের অনুপাত থাকে পঞ্চান্ন ইন্টু পঁয়তাল্লিশ। তাহলে আমরা চারদিকে কেবল নারী ইলিশই দেখি কেন? বিশেষজ্ঞের সঙ্গে কথা বলে জানা যায়, পুরুষ ইলিশ আসলে আমরা যতটা ভাবি ততটা বিরল নয়। জেলেরা তাদের জালে পুরুষ মাছও ধরে, কিন্তু কোন মাছটি পুরুষ আর কোনটি নারী তা তারা আলাদা করতে পারে না, কেননা পুরুষ ইলিশের কোনো জননাঙ্গ নেই। নারী ইলিশরা যেভাবে পানিতে তাদের ডিম ছাড়ে, পুরুষ ইলিশটা পানিতে ঠিক সেভাবেই ছাড়ে তাদের বীর্য। আর এই দুই জিনিস দেখতে প্রায় একই রকম, শুধু এতটুকুই ব্যতিক্রম যে পুরুষ ইলিশদের ভেতরে ডিম থাকে না। কিন্তু সে কথা তো ডিম ছাড়া নারী ইলিশের বেলাতেও প্রযোজ্য, যারা একটি বিশেষ ধরনের জীবনচক্র অনুসরণ করে থাকে। এদের জন্ম হয় মিঠা পানিতে, এরপর অভিবাসিত হয়ে আট মাসে তারা সমুদ্রে চলে যায় এবং সেখানেই কৈশোর পেরিয়ে পরিণত হয় মাছ হয়ে ওঠে। তারপর তারা প্রজননের উদ্দেশ্যে আবার মিঠা পানিতে ফিরে আসে। সরাসরি কর্মে লিপ্ত হয় না ইলিশ। পুরুষ ইলিশগুলো নদীতে তাদের ফোমের মতো শুক্রাণু ছেড়ে দেয় এবং ওই ফোম সদৃশ ব্রতের উপর তাদের ডিম্বাণু ছেড়ে সেগুলোকে নিষিক্ত করে নারী ইলিশের দল। অক্লান্ত প্রচেষ্টার মাধ্যমে গবেষকরা অবশেষে ইলিশের প্রজনন মৌসুমের দিনক্ষণ শনাক্ত করতে সক্ষম হয়েছেন।